আজকে এমন একটি দরুদ শরীফ আপনাদেরকে বলবো, যে দরুদ শরীফটি একবার যদি পড়েন তাহলে তিনি একবার দালাইলুল খায়রাত, যেটি প্রসিদ্ধ দরুদ শরীফের কিতাব, সে দালাইলুল খায়রাত খতম করার সওয়াব হাসিল করবেন। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস এবং যুগের ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যে কেউ একবার এই দরুদ শরীফটি পাঠ করবে ৬,০০,০০০ দরুদ শরীফ পাঠ করার সওয়াব তাকে দেয়া হবে। এই দরুদ শরীফকে সালাতুল সাআদাত বা সৌভাগ্য আনয়নকারী দরুদ শরীফ বলা হয়। যে কেউ প্রত্যেক দিন নিয়মিত ভক্তির সাথে ৫ ওয়াক্ত নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম সহ ১১ বার পড়বে, আল্লাহ তাআলা তার চিন্তা, দুঃখ, কষ্ট সকল কাজ সহজ সাধ্য করে দিবেন, তার জীবিকা প্রশস্ত করবেন, অকল্পনীয় রহমত ও নেকির দরজা খুলে দেন এবং সব রকম বিপদ আপদ হতে, ক্ষুধা ও দারিদ্রতা হতে তাকে নিরাপদ রাখেন, মানুষের হৃদয়ে তার প্রতি ভালোবাসা বৃদ্ধি করেন এবং সে যা চায় তা দান করেন। এই দরুদ শরীফটি আল্লাহ তাআলার গুপ্ত ভাণ্ডারের একটি অমূল্য ধন। যে কোনো কঠিন বিপদে বা যে কোনো আশা পূর্ণ হওয়ার নিয়তে জুমার রাতে অথবা বৃহস্পতিবার দিবাগত রাতে বিসমিল্লাহির রহমানির রহিম সহ এই দরুদ শরীফটি ৩১৩ বার পড়ার পর আল্লাহ তাআলার দরবারে যেই দোয়া করবেন, দরুদ শরীফের বরকতে তার সব আশা পূর্ণ হবে এবং তার সকল বিপদ অভাব চলে যাবে এবং অগণিত সওয়াব আমল নামায় জমা হবে। সকল গুনাহ আল্লাহ চাহে তো ক্ষমা করে দিবেন। দরুদ শরীফটি আমি পড়ে শোনাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আদাদা মা ফি ইলমিল্লাহ সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহ সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ।
আজকে পবিত্র কোরআনুল করিমের যে ওজিফাটি বলবো, এটি আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই থেকে নকল করেছেন। এই শক্তিশালী পরীক্ষিত ওজিফাটি করলে ইনশাল্লাহ মাত্র ৯ দিনের মধ্যে আপনার বড় বড় সমস্যার সমাধান হয়ে যাবে।
ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে প্রথমে আপনার সকল হাজত, সকল সমস্যা, যত বড় হোক যত ছোট সমস্যা হোক, একটি কাগজে লিখে নিন আর প্রথমে একবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর আপনার সকল হাজত ও সমস্যাগুলি যা আপনি কাগজে লিখেছেন সেখান থেকে দেখে দেখে আপনি দোয়ার মতো করে নিজের ভাষায় আল্লাহর দরবারে পেশ করুন। তারপর সূরা ইয়াসিন পড়তে থাকুন। যখন সূরা ইয়াসিনের প্রথম মুবিনে পৌঁছবেন, সেখানে আপনার সে হাজতের কথা, সমস্যার কথাগুলো আবার দোয়ার আকারে আল্লাহর সমীপে পেশ করুন। এভাবে সম্পূর্ণ সূরা ইয়াসিন পড়তে হবে। আর প্রত্যেক মুবিনের মধ্যে থেমে আপনার মনের কথাগুলা, আপনার ইচ্ছার কথা, আপনার সমস্যার কথা, আপনার হাজতের কথা দোয়ার আকারে, ফরিয়াদের আকারে পেশ করুন। এবং এই সূরা ইয়াসিনে মোট 7টি মুবিন আছে, প্রত্যেক মুবিনেই আপনার এই কাজ করতে হবে এবং সর্বশেষে একবার আবার সেই দোয়া করতে হবে। তাহলে সূরা ইয়াসিনের শুরুতে একবার দোয়া হলো, 7 মুবিনে 7 বার এবং শেষে একবার, মোট 9 বার আপনার দোয়া এবং প্রয়োজনের কথা আপনি আপনার রবের কাছে পেশ করবেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা পরীক্ষিত যে 9 দিনের মধ্যেই আপনার সকল প্রয়োজন ইনশাআল্লাহ পূরণ হবে। অনেক বড় সমস্যা যদি থাকে তা ইনশাআল্লাহ সহজে সমাধান হয়ে যাবে।